তোমার?
খুব ভালো লেগেছে।
তাহলে
সবাইকে এরকম ভাবে চুল নাড়িয়ে দেখিয়ে যাব আজকে রাস্তা দিয়ে।
ও মা।
খুব সুন্দর হয়েছে।
Hello everyone, Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আমার একটা ক্লায়েন্ট এসেছিল, তার হেয়ারটা প্রচণ্ড পরিমাণে ড্রাই, তো সেই ড্রাইটা ও কাটাতেই পারছে না, ম্যানেজ করতে পারছে না। তাই আমাকে বলল, দিদি আমার চুলটা একটু তুমি সফট করে দাও। তো তার জন্য আমি বললাম একটা hair treatment দরকার, তো এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে হেয়ার ট্রিটমেন্টটা হবে, সেটাই আমি কি করব তোমাদের সাথেও শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমি একটা বলে নিয়েছি এগ হোয়াইট, আর এগ হোয়াইট সাথে নিয়েছি অ্যালোভেরা জেল 2 চামচ। তো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করার পর আরও কিছু দেবো, সেগুলো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। তো আমি নিয়ে নিয়েছি ডাবরের হানি, যেটা তোমাদের কাছে যদি অরিজিনাল হানি থাকে সেটা তোমরা দিতে পারো, আর আমার কাছে আছে ডাবরের হানি, তো এটাও ভালো, খারাপ না। তো তোমরা এটাকে নিয়ে ভালো করে মিক্স করবে, ঠিক আছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি 4টে মতন পাতা কন্ডিশনার দিচ্ছি। তোমাদের কাছে যা যদি বোতলে থাকে বোতলেও দেবে, আমি ওকে পাতায় দিচ্ছি কেন ওগুলো আমার কাছে ছিল, সেগুলো আমি ওকে দিয়ে দিলাম। তো সেই জন্য এবার পুরোটা ভালো করে মিক্স করতে হবে। দেখো একটা ক্রিম তৈরি হয়ে যাবে, ঠিক আছে, একটা ভালো ক্রিম তৈরি হয়ে যাবে, অনেকটা স্পায়ের মতন দেখতে লাগবে। তো এটা তৈরি হয়ে যাওয়ার পরে ওকে এবার আমি অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার কিছুক্ষণ পর ওর হেয়ারটা অনেকটা সফট হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন এটাকে তৈরি করছি আর ওর হেয়ারে পুরো অ্যাপ্লাই করব। তো চলো বন্ধুরা দেখে নাও আমি কীভাবে অ্যাপ্লাই করছি। তো অ্যাপ্লাইটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন আমি ওর চুলটাকে পুরো সেকশন ওয়াইজ ভাগ করে নেব, তারপরে চুলের মধ্যে আমি পুরো ক্রিমটাকে অ্যাপ্লাই করব। যে ক্রিমটা বানিয়েছি আমি, প্যাক বলতে পারো বা ক্রিম বলতে পারো, যাই হোক। তো আমি ওটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি পুরো, আর টেনে টেনে ভালো করে ওটাকে মাসাজ দিতে হবে, এইভাবে ইমালসিফাই করতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। তো এইভাবে পুরো চুলটা আমি ওকে অ্যাপ্লাই করে দেব। দেখতে পাচ্ছ পুরো আমি চুলে অ্যাপ্লাই করছি। তো কিছুক্ষণ অ্যাপ্লাই করার পর আমাকে এখন রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। 1 ঘন্টা যদি রাখতে কেউ না পারো তাহলে অন্তত আধ ঘন্টা রাখবে, আধ ঘন্টা 45 মিনিট রাখলে ভালো হয়। তো রেজাল্ট ভালো পেতে গেলে তোমাদেরকে 1 ঘন্টায় রাখতে হবে। আর তোমরা সবাই কিন্তু বাড়িতে এই প্যাকটা ইউজ করতে পারো, ভীষণ ভালো কাজ দেয়, একদম সঙ্গে সঙ্গে একদম চুল সফট হয়ে যায়, ড্রাইনেসটা চলে যায়। তো তোমরা সবাই এটা ইউজ করতে পারো, সেই জন্য তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ফেসের, তো সেই ফেসের ভিডিওটাতে আমার কাছে অনেকগুলো কমেন্ট এসেছিলো যে দিদি এরকম ধরনের ভিডিও আমরা চাই। তো সেটা আমি আর দিয়ে উঠতে পারিনি, তো সময় পাইনি, তাই আমার একটু চাপ থাকে পার্লারে। তো সেই জন্য আজকে আবার আমি নিয়ে চলে আসলাম অন্য একটা ভিডিও, যাতে একটা হেয়ারের সমস্যা সমাধান হয়। তো তার জন্য আমি এখন অ্যাপ্লাই করে দিলাম, এ দেখো পুরো চুলে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তো জানাবে, আর সবার সাথে শেয়ার করবে যাতে সবাই দেখতে পায়। এই ট্রিটমেন্টটা খুবই ভালো। আর তাছাড়া যারা যারা ইউজ করেছে তারা খুবই ভালো ফিডব্যাক দিয়েছে, মানে আমার কাছে যারা এই ট্রিটমেন্টটা নিয়েছে। তো আজকে তোমাদের সাথে আমি সামনাসামনি শেয়ার করলাম, কিন্তু ক্লায়েন্টের সাথে তো আর এগুলো আমরা শেয়ার করতে পারি না। তো এখন কি করা যাবে, এখন তোমাদের ভিডিওর জন্য করলাম। আর অনেক দিন ধরে অনেকজন কমেন্ট করেছিল দিদি এরকম ধরনের beauty ভিডিও দাও, তো সেই জন্য দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। যারা নতুন দেখছো আমার চ্যানেলে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা শেয়ার করবে। ভিডিওটা শেয়ার করলে কি হবে, অন্যরাও দেখতে পারবে। তো এই যে এখন আমার এখন অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর এটাকে এখন আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ, আধ ঘন্টা বা এক ঘন্টাও যতক্ষণ থাকতে পারবে রাখতে পারবে। তো তারপরে আমি দেখো ওয়াশ করে দিচ্ছি। ওয়াশ করার পর তোমাদের রেজাল্ট দেখাবে, আর ক্লায়েন্টের মুখ থেকে শুনে নেবে যে ওর কেমন লেগেছে, ঠিক আছে। তো ও নিজে ফুল ফিল করতে পারছে, কারণ ওর হেয়ারটা খুবই প্রবলেম, আর এই হেয়ারটা এতটাই ড্রাই ছিল, মানে সেই খড়খড় করছিল একদম, মানে খুবই ড্রাই ছিল। তো এখন আমি ওয়াশ করে দিচ্ছি, ওয়াশ করার পর রেজাল্টটা তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা যারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো তারা সবাই একটু ভালো করে কমেন্ট করবে যে তোমাদের কেমন লেগেছে, ট্রিটমেন্টটা কেমন লেগেছে, ঠিক আছে। তাহলে আমি এই ধরনের ভিডিও আবার নিয়ে আসতে পারবো। আর যদি বলো যে না আমাদের ভালো লেগেছে তো অবশ্যই বলবে, কারণ আমার ক্লায়েন্ট তো ফিডব্যাক দিয়ে দিয়েছে যে কেমন লেগেছে, তো তোমরাও দেখে বলবে, ঠিক আছে। আর তোমরা যদি চাও এরকম ধরনের ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার, কথা দিতে পারছি না দিতে পারবো, তার কারণ হচ্ছে আমি তো ব্যস্ত থাকি, তো চেষ্টা করব দেওয়ার। ভিডিও শ্যুট করা খুব সমস্যা হয়ে যায় ক্লায়েন্টদের উপর, তো যদি করতে হয় মডেল এনে করলে ঠিক আছে, নাহলে ক্লায়েন্টদের উপর করতে একটু
তোমার?
খুব ভালো লেগেছে।
প্রবলেম হয়।
তাহলে
সবাইকে এরকম ভাবে চুল টানতে দেখিয়ে যাব আজকে রাস্তাতে।
ও মা।
খুব সুন্দর হয়েছে।